হঠাৎ করে যদি মেহমান আসে তাহলে তাদেরকে বসিয়ে রেখে ঝটপট এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারবেন। চা হওয়ার আগে তৈরি হয়ে যাবে এই নাস্তাটি। এতই সহজ এবং মজাদার। তাহলে চলুন কিভাবে নাস্তাটি তৈরি করলাম দেখা যাক। রেসিপিটি তৈরি করার জন্য একটি বাটিতে আমি একটি ডিম নিয়েছি, তার সাথে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। যার যেরকম স্বাদ সে সেরকম চিনি দিবেন। এবারে চিনি আর ডিমটাকে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে ফেটাতে হবে, কারণ এটা চিনিটা একটু দানা দানা থাকে সেই জন্য। ডিমটা মেশাতে মেশাতে যখন সাদা ফেনা ফেনা টাইপের হবে তখন আমরা একটু হালকা লবণ দিয়ে দিব। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, আর যদি না চান তাহলে না দিলেও চলবে। তারপরে হচ্ছে আমরা ময়দা দিয়ে দিব 1 কাপ। ময়দা কিন্তু 1 কাপই দিতে হবে, যেহেতু একটা ডিম সেই জন্য 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিতে হবে। বেশি দেওয়া যাবে না, যেহেতু একটা ডিম, একটা ডিমের জন্য 1 কাপ ময়দা হাফ কাপ সুজি পারফেক্ট। যখন সব কিছু দেওয়া হয়ে যাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা এর সাথে গরুর দুধও ব্যবহার করতে পারেন। গরুর দুধ দিলে তাহলে স্বাদের পরিমাণটা একটু বাড়বে, কিন্তু আমি দিচ্ছি না। আপনারা চাইলে আপনাদের স্বাদ বাড়ানোর জন্য আপনারা গরুর দুধটা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে নিতে দেখবেন এটা শক্ত হয়ে গেছে। যদি শক্ত না হয় তাহলে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে পারেন, তাহলে শক্ত হয়ে যাবে। তখন আবার যখন শক্ত হয়ে গেছে আমি একটু হাতের মধ্যে তেল ব্রাশ করে তারপরে আমি এরকম একটু লম্বাটে করে শেপ দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পিঠা আমি এরকম লম্বাটে করে বানিয়ে নিব। মাঝখানেরটা হবে একটু মোটা আর পাশেরটা সরু করে আমি পিঠাটা বানিয়ে নিব। তার আগে বলুন কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। আর এই পিঠাটা বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। পিঠাটা যতই না সহজ তার থেকে খেতে অনেক মজা। আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এর ফাঁকে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হবে পিঠাটা আমি তখনই দিয়ে দিব। আমি সবগুলো পিঠা আস্তে আস্তে দিয়ে দিব। সবগুলো পিঠা যখন দেয়া হয়ে যাবে আমি ভালো করে এই পাশটাকে আমি অল্প আঁচে ভেজে নিব। চুলার আঁচটা হাই হিটে রাখলে পিঠাগুলো পুড়ে যাবে, সেই জন্য আমি লো হিটে আস্তে আস্তে করে পিঠাগুলো ভেজে নিব। পিঠার যখন হালকা ভাজা হয়ে গেছে তখন আমি ওই পাশটা উল্টিয়ে দিব। উল্টে পাল্টে ভাজতে হবে, নাহলে এক পাশ পুড়ে যাবে আর এক পাশ হবে না। আমি সবগুলো পিঠা উল্টে দিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব এই পাশটা হওয়ার জন্য। আর এই যে দেখেন পিঠাগুলোর মাঝখান থেকে কি করে একটু হালকা ফেটে ফেটে গেছে, তাহলে বুঝবেন যে পিঠার ডোটা পারফেক্ট হয়েছিল। যখন সব কিছু পারফেক্ট হয় তখন কতই না ভালো লাগে, তাই না? এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে। যখন বাদামি রাউন্ড আসবে তখন আমরা তুলে নিব। তুলে নেওয়ার পর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। উপর থেকে একদম শক্ত ক্রিস্পি, ভিতর থেকে একদম নরম, খেতে অসাধারণ। আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে। বাসায় হুট করে যদি মেহমান আসে তাহলে চা একপাশে আর এক পাশে পিঠাটি বানিয়ে নেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।